আসসালামু আলাইকুম। পাইপ ফিটার ট্রেনিং সেন্টার থেকে আবারও যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ছাত্র ভাইয়েরা, আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে কিভাবে একটি এলবোর সেন্টার লাইন বের করতে হয়। তো সৌদি আরব সহ যে কোনো দেশের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি এলবোর সেন্টার লাইন বের করা। কারণ এই সেন্টার লাইন আমরা যারা বিভিন্ন রুলিং শিখি, আমাদের রুলিং আপ ডাউন করার জন্য ভার্টিক্যাল রুলিং এর ক্ষেত্রে কিভাবে এলবো ঘোরাতে হবে, আপ করতে হবে, ডাউন করতে হবে, এর জন্য সর্বপ্রথম আমাকে এলবোর সেন্টার লাইন বের করা শিখতে হবে। তো এলবোর সেন্টার লাইন বের করা শিখতে হলে সেম আপনি একটা পাইপের যেভাবে সেন্টার লাইন করবেন, এলবোর সেন্টার লাইন সেম। তো আমরা এখন যেটা সেন্টার লাইন বের করবো সেটা হচ্ছে কি, আমাদের এলবো কত ইঞ্চি এলবো?
8 ইঞ্চি।
8 ইঞ্চি একটা এলবো। এই এলবোর সেন্টার আমরা বের করব। তো আসলে সর্বপ্রথম এর সিস্টেমটা কি, এটাকে আপনার সর্বপ্রথম আপনার এই এলবোটাকে সমান জায়গায় লেবেল করতে হবে। লেবেল করার পদ্ধতি হচ্ছে এই যে দেখুন স্পিরিট লেভেল আছে, এই স্পিরিট লেভেল দিয়ে এই দুই মাথা জাস্ট এভাবে ধরবেন। ধরার পরে আপনি এটাকে আগে ই করতে হবে, লেবেল করতে হবে। হ্যাঁ, লেবেল হয়েছে না? হ্যাঁ, এই যে এভাবে আপনি এক সাইড লেবেল করেন, আবার এই সাইড আবার আপনি এভাবে ধরেন, হয়েছে না? হ্যাঁ। তো আমরা দুই সাইড যখন আমরা স্পিড লেভেল ধরবো, দুই পাশে আমাদেরকে সমানভাবে লেবেল করতে হবে। তার মানে এখন আমার পাইপটা এলবোটা বরাবর লেভেলে আছে।
আছে।
তো এখন আমাকে কি করতে হবে, সেম আপনারা যখন পাইপের সেন্টার লাইন বের করেন কিভাবে করেন, যে পাইপটা আমরা সেন্টার লাইন বের করব ওর হাফ ওডি, হাফ ওডি। তাহলে 8 ইঞ্চির পাইপের ওডি কত? 219, 219।
219।
তো এলবোর হচ্ছে কি 219 ওডি।
219।
তাহলে 219 যদি হয় সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, স্পিড লেভেলটা সাইডে ধরতে হবে। ধরার পরে হাফ ওডি আসছে, তাহলে আমার কত হচ্ছে?
9.5।
109.5।
হ্যাঁ, তাহলে আমি 110 দিতে পারি। তাহলে আমি এইখানে দিতে হবে কত আমার
110।
110, ঠিক আছে।
জি,
আবার মাঝখানে আমি দিয়ে আসবো, মাঝখানে একটা সেন্টার দেবো কত,
10
110। আবার এই কর্নারে দেখেন তিনটে মার্কিং করব, 100, 110। তো আমি ঠিক এইভাবে করে আপনাকে তিনটে লাইন বের করতে হবে। বের করার পরে যারা দেশে প্র্যাকটিস করতেছে, ও দেশে আমাদের এরকমের স্টিলের অনেক পাওয়া যায়, জিনিস পাওয়া যায়, যেটা হচ্ছে বিভিন্ন কার্টুন হয়ে আসে। তো আমরা এটা নিচ্ছি ফ্রিজের, আপনারা যারা প্র্যাকটিস করবেন দেখবেন যে অনেক ফ্রিজের কার্টুন হয় এই প্লাস্টিকের এটা দিয়ে। তো আমাদের সর্বপ্রথম কি করতে হবে, এটা ধরেন,
ধরতে হবে।
আমরা একদম প্রত্যেকটা দাগের পয়েন্ট, হ্যাঁ মাথা ধরো, হ্যাঁ
দাগে পয়েন্ট, এই পয়েন্ট।
হ্যাঁ, তো আমাকে কি করতে হবে, জাস্ট এভাবে একটা আর ছেড়ে দেন। এই যে কি আমরা একটা সেন্টার লাইন বের করে নিছি।
সেন্টার লাইন।
সহজ বিষয়, আপনি যখন একটা সেন্টার লাইন পেয়ে যাচ্ছেন তখন বাদ বাকি সেন্টার লাইন এখন আর আপনার অসুবিধা হবে না। এখন আপনাকে 5 ইঞ্চ সেন্টার লাইন যখন করছিলেন কি করছিলেন আপনি, পাইপের সিএফ কত, সিএফ বের করতে হয়েছে না?
হ্যাঁ,
জি,
তো আমরা এলবোর সিএফ বের করব, 8 ইঞ্চি এলবো, তাহলে আমাদের সিএফ বের করতে হবে। এর ওডি আছে 219
19 গুণ
19
গুণ আছে
3.14 15 15
পয়েন্ট
3.1415, এটা হচ্ছে পায়ের মান 3.1415।
মান
তো আমরা এটা গুণ করলে আমাদের এই 8 ইঞ্চিতে আসছে কত,
668 88
608,
668। আচ্ছা 668 যদি হয়, আমরা যদি এই এলবোর 4টা সেন্টার লাইন করি বা 8টা সেন্টার লাইন করি বা 12টা করি, তাহলে যদি আমরা এখন কয়টা করবো, 4টা করি,
88 88 4টা
4টা,
তাহলে 4টা করলে আপনাকে কি করতে হবে, এই সিএফ ভাগ 4,
4
4
সিএফ ভাগ কত,
4
4
4। তাহলে আমরা সিএফ ভাগ যদি 4 দিই কত আসে, এক এক লাইনে আসছে কত, 172।
72, জি,
সিএফ ভাগ 4, তাহলে
4
172
172।
172 আসতেছে।
এবার 172 পরবর্তী সেন্টার গুলো আপনি কেমন বের করবেন, এখন আর আপনার লেভেল দিয়ে দরকার নেই।
জি,
এখন আপনাকে কি করতে হবে,
172 mm করে নেব।
হ্যাঁ ধরো এটা একজন ধরো, তাহলে আমি লুজ করো একটু, আর একটু লুজ, হ্যাঁ আমাকে এই যে 100 আর এগো,
72
70 পর্যন্ত
সাথে কোনো
এই যে 172 একটা মার্কিং করছি, সেম আর একটা লাইনে 172, সেম এই কর্নারে একটা, এই যে আমরা তিনটা লাইন বের করেছি।
72,
এইবার হ্যাঁ এইবার আপনি কি কি করতে হবে, সেম ধরি আমরা, হ্যাঁ একটু বের করেন, হ্যাঁ সবসময় সমান ভাবে খেয়াল রাখতে হবে, খেয়াল করো সবাই।
মাথা একটু বেড়ে হ্যাঁ,
হ্যাঁ এই যে হয়ে গেছে, তাহলে আমরা তলে সেন্টার লাইন একটা পাইছি, এই সাইড একটা পাইছি। এইবার আমরা এখানে আসি, দেখেন সেম যে দাগটা, এই দাগ থেকে ধরবেন, আমি 10 ধরি, এই জায়গায় 10 ধরে 172, ধরে ঠেসে ধরেন, ধরছেন 172, এইখান থেকে এই লাইন থেকে ধরবেন, এখান থেকে এই তলে তলে, হ্যাঁ ধর ধরো, যে জায়গা ধরো সুন্দর জায়গা ধরবা, হয়েছে 172, আবার এটা ধরো
10 হয়ে যাবে, 8 হয়ে যাবে, এক মিনিট। হ্যাঁ, হয়েছে।
ধরেছ 172। আমাদের সবসময় তিনটা লাইন বের করতে হবে। তো আমরা 172 172, যেহেতু আমরা 4 ভাগ করছি, তো 4 ভাগে আসতে 172 করে সিএফ 4 ভাগ করলে 172। তো এবার আবার এটাকে আমরা কিভাবে করবো, এভাবে আমরা এখানে আর একটা লাইন বের করে ফেলছি। তো এই যে আমরা আর একটা লাইন বের করেছি, তো এইভাবে আমাদের প্রত্যেকটা এলবোর সেন্টার এভাবে আমাদের বের করতে হবে। যদি আপনাকে বলে যে 8 সেন্টার লাইন করতে হবে, তাহলে প্রথমে আপনি যে সেন্টারটা বের করবেন এখান থেকে আপনি সিএফ কে 8 ভাগে ভাগ দেবেন, যা হবে সেম এই লাইন থেকে এখানে অতটুকু মার্কিং দেবেন। যেমন 8 ভাগ করলে আমাদের কত আসে, 886 করে। তাই আপনি যদি আমরা 4 ভাগ করেছি 172 করে দিছি, এখন 8 ভাগ করব 86 করে আসবে, সিএফ ভাগ 8 86 করে আসে।
জি জি 8।
তাহলে আপনি এই জায়গার থেকে এখানে 86 একটা মার্কিং করেন, এই জায়গার থেকে একটা 86 একটা মার্কিং করেন, এইখানে তো 86 একটা মার্কিং করেন, মার্কিং করে সেম আপনি এটা এইভাবে দিয়ে দাগ দিয়ে দেবেন।
জি দাগ দিতে হবে।
মূলত এভাবেই সেন্ট্রাল লাইন বের করতে হয়। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এই সেন্ট্রাল লাইন একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। এবং কাজের সাইডে আপনি একটা ওয়েন্ডুলেট লাগাবেন, থ্রেডুলেট লাগাবেন, চকলেট লাগাবেন, একটা ব্রাঞ্চ লাগাবেন, সেন্টার লাইন আপনাকে 100% জানতেই হবে। বুঝতেছেন না ভাই? তো আমাদের মূল কথা হচ্ছে আমরা কাজ শিখবো, যে কাজগুলো আমাদের জীবন ব্যবস্থাকে আরো সহজ করে দেবে। কারণ অর্থের জন্য আজকে আমরা বিদেশ যাচ্ছি, অতএব আমরা যে কাজগুলো শিখবো সহজভাবে এবং যাতে এর মাধ্যম দিয়ে আমরা এই দেশের জন্য কিছু করতে পারি, নিজের ফ্যামিলির জন্য কিছু করতে পারি। তো আমরা কি সেন্টার লাইনটা বুঝছি যে কিভাবে সেন্টার লাইন বের করতে হয়?
জি
তো প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, তো আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা আজকে আমার ট্রেনিং সেন্টারে অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে। এই যে আমার এক ভাই আসছে সুদূর কুমিল্লা থেকে, সেই কোথায় নড়াইল আর কুমিল্লা প্রায় দেশের এই প্রান্ত প্রান্ত। আমাদের আর এক ভাই আছে পাবনার, আমাদের এক ভাই আছে গোপালগঞ্জের। তো এরকমের অনেক গোপালগঞ্জ 5-6 জন অলরেডি আছেন আপনারা, অনেক ছাত্ররা আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবার প্রতি আমার উদত্ত আহ্বান, আপনারা যারা বিদেশ যাওয়ার ইচ্ছা করবেন তাদের প্রতি আমার এক নম্বর আহ্বান থাকবে, আপনারা কাজ না শিখে দেশের বাইরে কেউ যাবেন না। দেখুন এই কাজটা শিখলে 1.5-2 লক্ষ টাকার উপরে বেতন, তা আপনি কেন শিখবেন না? ধার উদর করে ঋণ করে যে এত টাকা খরচ করে বিদেশ যাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই কাজ শিখেই বিদেশ যেতে হবে, এটা আপনাদের টার্গেট করতে হবে। পাশাপাশি এখন অনেক ট্রেনিং সেন্টার আছে বা অনেক অনেক ভাবে শিখায়। আমার কথা হচ্ছে কি, আমার যারা শিখতে চান তাদের প্রতি আমার কথা থাকবে, যে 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 ট্রেনিং সেন্টারে যাবেন তারা আপনাকে মাইটার কাট শিখাবে কিনা, পিসিডি নির্ণয় করা শিখাবে কিনা, আপনার লেটারেলটি ইকুয়াল আনইকুয়াল শিখাবে কিনা, লেটারাল স্যাডেল কিভাবে তৈরি করতে হয় ইকুয়াল আনইকুয়াল সেটা শিখাবে কিনা, কিভাবে যে কোনো ডিগ্রির এলবোর কিভাবে আপনি কাটবেন। এই এলবোটা 30 ডিগ্রি একটা এলবোর দরকার, তাহলে 90 ডিগ্রি থেকে আমার 30 ডিগ্রি এলবো কাটতে হবে। তাহলে আপনি যদি না কাটতে বোঝেন তাহলে আপনি কিন্তু ফেব্রিকেটর ফোরম্যান হবেন না। আপনি শুধু একটু ড্রয়িং শিখলেন, পাইপটা একটু কাটলেন, বেভেল করলেন, সর্বোচ্চ কি পাইপ ফিটার হতে পারবেন, ঠিক আছে না? কিন্তু আপনার হাতের কাজগুলো শিখতে হবে। প্রয়োজনে 2 দিন পরে বিদেশ যাবেন, কিন্তু টাইম দিয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের মূল আবেদন। তো আপনারা যে যেখান থেকেই শিখবেন ইনশাল্লাহ জেনে বুঝে ভালো একটা প্রতিষ্ঠানে কাজ শিখবেন। তো আপনারা আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী আরো ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং এই ভিডিওগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য লাইক কমেন্টস যে যা বা প্রয়োজন আপনারা করবেন ইনশাল্লাহ। এ বলে আমি আমার আজকের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।